আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকাল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা আমিও ভালো আছি। আমি যাকে আবার এসেছি আপনাদের মাঝে। আস্তে আস্তে হয়রান হয়ে গিয়েছি, তার মধ্যে দেখতেই পাচ্ছি আজকে রোদের ভিতরে আমি ব্লগ করছি, কারণ আমি আপনাদের এটাই বোঝাবো রোদে আমার আম্মু আমাকে এসে ছাড়তে দেয় না, আর আমি কিভাবে থাকি না থাকি দেখতেই তো পাচ্ছেন প্রচুর গরম। এই গরমে আমাদের স্কুল খোলার কথা ছিল আজকে, আজকে রবিবার, তার জন্য আমি যাব। আমি ভাবলাম আমার ফ্রেন্ডদের একটু ফোন দিই, বলে স্কুল খোলার কথা ছিল কিন্তু গরমের জন্য স্কুল বন্ধ করে দিয়েছে। তার জন্য দেখতেই পাচ্ছেন প্রচুর রোদ, এই পাশটাই অনেক গরম। আমার আম্মু তো কি বলবো, নামন লাগিয়ে আসছে। আর আমি আপনাদের সাথে এটি শেয়ার করব আমি কিভাবে গরমে থাকি। তো বলবেন ছাদে থাকি না ঘরে থাকি? আমি ঘরেই থাকি, বেশিরভাগ এসির তলেই থাকি, যেটা সত্যি কথা। এসিতে ছাড়া তো আমার চলেই না। আর তার জন্য আমার আম্মু বলে চল একটা ব্লগ করি, ছাদে গিয়ে করি। তো আমি আসলাম, ছাদেই আসলাম। সবাই দেখতেই পাচ্ছেন অনেক গরম, তার জন্য আমি দেখতেই পাচ্ছেন গাইস। আর এখন বাজে কয়টা, 4টা 4:30 বাজবে। তো রোদটা কমে নাই, আর এটা সকাল থেকে যে শুরু হয়েছে রোদটা এখনো কমছে না। তাই আমি বুঝি না সবাই কিভাবে থাকে। আর রোদটা আমাদের এই পাশটা অনেক, যদি এই পাশটা থাকতো অনেক ভালো হতো, এই পাশ থেকে তাহলে আমাদের ঘরটা আর গরম হতো না। আমাদের এই তিনতলা পর্যন্ত অনেক গরম থাকে, মানে দুই এক চারতলা তিনতলা গরম থাকে, আর এভাবে দুইতলা আর একতলা অনেক ঠান্ডা গাইস। আর এই গরমে আমি ছাদে আসছি নাচছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে এসছি। আর কি বলবো, সো গাইস এগুলো কিন্তু অনেক গরম, আমি পানি ঢেলে দেখাই। আর আমাদের এদিকে পানি, মানে আজকে পানি নেই আমাদের এই এলাকায়, পুরো এলাকায় পানি নেই। গরম তো যেমন তেমন, আমাদের এই এলাকায় পানি নেই, এরকম কথা আপনারাই বলেন। তার মধ্যে গরম পড়েছে একদিকে, তারপর টাঙ্কির পানিও অনেক গরম, তার মধ্যে পানিও নাই, তার জন্য অনেক কষ্ট করে চলছি। আর আজকে আমি অনেক কষ্ট করে গোসল করেছি না, আমাদের বাসায় যেদিন হবে সেদিন আমি অনেক কষ্ট করেছি। যাই হোক, এটা বলার লাভ নেই, আমাদের এলাকায় এরকম। আর হলো আমাদের এই এলাকার ভিতরে গ্যাসও থাকে না, এটাই। আমাদের দাদুর এলাকাও পানি নেই এদিকে। পরে এতটাই গরম ছিল, আমি ব্লগ করছিলাম সেদিকে, অনেক গরম থাকার কারণে আমি নিচে এসে পড়লাম, নিচে ছেড়ে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা কুলকুল লাগছে। আর আজকে আমার আব্বু নাই, আব্বু গিয়েছে অফিসে কাজ করতে, কাজ করে আসবে, তারপরে আমাদের ব্লগ করব। তার জন্য আমাদের বেশি বেশি করে সাবস্ক্রাইব লাইক করতে করতেই হবে। যদি রেগুলার ব্লগ চাও, আর যদি রেগুলার তা করার দরকার আছে তাও করবে, লাইক কমেন্ট।